আসসালামু আলাইকুম। আমি আজকে আছি ফরিদপুর স্টেশন বাজার কবুতরের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিছু টেডি কবুতর।
ইয়ে নিলে তো আপনার বাড়ি চলে আসবে না
কবুতরের চোখের গিয়ারটা অনেক সুন্দর।
ভাই। আমি কবুতর উড়াই না ভাই, উড়ান না মামা, এটার ভিতর বড়।
মাশাআল্লাহ, কবুতর পাকগুলাও অনেক সুন্দর। কবুতরের ফ্লাইং টাইম আছে 7 থেকে 8 ঘন্টা। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা ইমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
তো দেন ভাই 500 দেন।
ভাইয়ের নাম্বারটা কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আপনারা এখানে খুবই সুন্দর দুই জোড়া সিরাজি কবুতর দেখতে পাচ্ছেন, দুজোড়াই রানিং, ডিম বাচ্চা করা। আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং পেয়ার রেসারের বাচ্চা, রেসার কবুতর। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া বল কবুতর দেখতে পাচ্ছেন, একদম অ্যাডাল্ট। আপনারা যারা এই কবুতর জোড়া নিতে ইচ্ছুক তারা রিপন ভাইয়ের সাথে হাটে এসে যোগাযোগ করতে পারেন। রিপন ভাই প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার ফরিদপুর স্টেশন বাজার কবুতরের হাটে আসেন। ভাইয়ের কাছে আরও বিভিন্ন জাতের কবুতর পেয়ে যাবেন। এই যে হচ্ছে রিপন ভাই, আপনারা যারা নিতে ইচ্ছুক ভাইয়ের সাথে এসে যোগাযোগ করতে পারেন। এই যে এক জোড়া হোমা কবুতর,
দুই দিন ধরে ফার্স্ট দরকার ছিল তো, তাই একজনের কবুতর দেখলাম চা ছাড়া।
মাশাআল্লাহ, এখানেও আরো সুন্দর সুন্দর হোমা কবুতর দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর এক জোড়া লক্ষা কবুতর। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিঙ্গেল দুইটা কবুতর, একটা হচ্ছে লাল বোম্বাই আর একটা হচ্ছে লাল চুলি,
আর একটা হলো হলুদ বোম্বাই।
আর একটা হচ্ছে হলুদ বোম্বাই। কাকা, এগুলোর দাম কেমন কি চাচ্ছেন?
দাম 500 চাইতেছি জোড়া।
এই জোড়া দুইটাই নর, দুইটা যে একসাথে নেবেন তার জন্য 500 টাকা হচ্ছে চাচ্ছে, তারপরেও আলোচনা সাপেক্ষে। এই ছোট ভাই এক জোড়া কবুতর কিনে নিল, এক জোড়া দেশি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, জোড়া মিলাই নিছি।
মাশাআল্লাহ, এখানেও অনেক সুন্দর সুন্দর কবুতর উঠেছে। এখানে হলুদ বোম্বাই আছে, হুমা আছে, গিরিবাজ কবুতর এবং দেশি কবুতর সবকিছুই আছে। যারা খাবার জন্য বাচ্চা কবুতর দরকার তারাও চাইলে হাট থেকে বাচ্চা কবুতর সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন ঝর্ণা শার্টিন আছে, হুমা আছে, আর বিভিন্ন জাতের কবুতর আছে, কিং কবুতর আছে। মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চা আছে। যারা খাবার জন্য বা পালার জন্য ইচ্ছুক তারা এসে স্টেশন বাজার কবুতর হাট থেকে সংগ্রহ করতে পারবেন।
এগুলো হচ্ছে আমাদের সেই ভাইরাল মামুন ভাইয়ের কবুতর। বড় ভাই আমাদের স্টেশন বাজার হাটে পরিচিত মুখ। মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর সুন্দর দুই জোড়া লক্ষা কবুতর আছে। যাদের লক্ষা কবুতর পছন্দ তারা চাইলে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, এখানে খুবই সুন্দর এক জোড়া কিং কবুতর। মাশাআল্লাহ, এই কবুতর জোড়ার নাম আমার জানা নেই, কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা চাইলে ঘুঘু পাখিও সংগ্রহ করতে পারেন। কবুতরের হাটে প্রতি সোমবার এবং বৃহস্পতিবার ঘুঘু পাখিও বিক্রি হয়।